Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি তো সকাল সকাল দেখছোই, আমার মুখের চেহারা দেখেই বুঝতে পারছো ভালো আছি আপাতত। রাত দশটার সময় আসার সময় কীরকম মুখ দেখবে জানি না। আর এখন বাজে এগারোটা পাঁচ, এই যে এগারোটা পাঁচ বাজে। আমার রান্না বান্না, ঠাকুর পুজো, স্নান সব শেষ। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, সব শেষ করে ফেলেছি। আর তোমার খাওয়া দাওয়াটা শুধু করিনি, জামা কাপড় পরবো, খাওয়া দাওয়া করবো, বেরোবো, এখনও সময় আছে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। কিছুই লাগাইনি দেখো। আজকে ইচ্ছে আছে যে একটু নাগরদোল্লা মেলায় যা যাওয়ার জন্য, দেখার জন্য, তোমাদের জন্য ভিডিও করবো বলে। নাহলে নাগরদোলায় আমার চাপার কোনো ইচ্ছে এখন নেই, আগে ভালো লাগতো। তো মেন কথা হচ্ছে ইন্টারেস্ট নেই, ওইসবের জন্য পুরো দিনটা দিতে হয়, আমার তো সেরকম নেই। তারপরে যেতে পারবো কি না বলতে পারছি না, কারণ ছেলে আসবে আজকে রাত্রেবেলা। তো ছেলে তো বাড়িতে থাকবে, তোমরা তো জানোই। আস্তে আস্তে আর ভিডিওর কোনো পোস্ট করতেও দেবে না, বলবে আগে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ি তারপরে। আর আজকে ওকে অনেকটাই হেঁটে হেঁটে আসতে হবে, কারণ বাস স্ট্যান্ডের থেকে এখন গাড়ি অন্যভাবে রাখা হচ্ছে, অন্যভাবে অন্য রাস্তা দিয়ে মানুষদেরকে ছাড়া হচ্ছে। তো কে জানি কীভাবে আসবে। যাই হোক, তো চলো শুরু করা যাক আজকের দিনটা, সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক, বেরিয়ে পড়ি। বারোটা পঁচিশ হয়ে গেল, যদিও ফার্স্ট আছে, একটু আগেই বেরিয়ে পড়ছি। চলো। এই অবধি কাজ হয়েছে মনে হয় রাস্তা। হ্যাঁ কাজ হয়েছে, আমি তো দুদিন আসিনি, বুঝবো কি করে। এই অবধি, এবার এখান থেকে হবে কাজ। বুঝতেও পারিনি যে এত জোর রোদ হবে। যাক, কাছে পৌঁছে গেলাম দোকানে। চলো। উফ, অনেকদিন পর মঠে এসেছি। মঠে এসে আজকে বসে আছি মুখ হাত পা ধুয়ে। সারাদিন সুবিধে হয়নি, মানে সারা দুপুরটা সুবিধা হয়নি, কারণ বড়বাবু দোকানে ছিলেন, এখনও আছে। তো আমি একটু বাথরুম আসার নাম করে চলে আসলাম। অবশ্য বাথরুমে কাজেও এসেছি, একটু ধুলাম মুখ টুক, আর একটু আমার বজরংবলীর একটু দর্শনও করলাম, প্রণাম করলাম। এবার যাব দোকানে। ভাবলাম অনেকদিন মঠের ভিডিও তোমাদের দিইনি, যখন এসছি তখন তো দেবই, তো ওই জন্য তোমাদেরকে মঠের ভিডিও দিলাম। খুবই সুন্দর হাওয়া দিচ্ছে গো, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে। চলো এবার যাওয়া যাক। Good evening, good evening. দোকানে বসে আছি, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, কোনো লোক টোক কিছু নেই, ফাঁকা। রাস্তা দিয়ে লোক যাওয়া আসা করছে, কিন্তু দোকানে বেচা কেনা নেই।
কি করবো, মাথা ব্যথা করছে, তাহলে একটু চা খাই। ভাস্করদাকে পাঠিয়েছি চা আনার জন্য, চা নিয়ে আস। তুমি পিলো নাকি?
ମୁଁ ପିଇନି ବା, ମୁଁ ତମ ପାଇଁ ଆଗ ନେଇଆଇଲି।
চাই, একটু চা খেয়ে নি।
ନାଇଁ ନାଇଁ ନାଇଁ, ରୁହ, କେହି ନାହାନ୍ତି। ବୁଲିବେ ତାର ଆସିଲେ ତମେ ଯିବ।
ওহো, তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম। উফ, চলো চলো চলো, বেরিয়ে পড়লাম গিয়ে ও রুটিটা নিয়ে নি আগে। আজকে আমার জন্য, ছেলের জন্য, দুজনের জন্যই রুটি নিতে হবে। বাবা লোকনাথের মন্দির, এখানে সবাই দেখো বসেছে। কাল থেকে শুরু হয়ে যাবে লোকদের আসা, কাল থেকে ভিড় জমবে, কারণ পরশু দিন হচ্ছে উল্টো রথ। আর তোমরা দেখেছিলে না, এগুলো সব রাস্তাগুলো ফাঁকা হয়ে গেছিলো, দেখো এখন সব পলিথিন বেঁধে আবার জায়গাগুলো কভার করতে শুরু করেছে, আর আবার দোকান খুলতে শুরু করেছে। আকাশে মেঘ দেখেছো? চলো যাওয়া যাক, তরকারিটা নিয়ে নিই। আমার জন্য, ছেলের জন্য, দুজনের জন্যই রুটি নিয়ে নিলাম। মায়ের মন্দির, মা। ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। কাটায় কাটায় ঘড়ির কাঁটায় এখন বাজে এগারোটা বাজতে চললো, পাঁচ মিনিট বাকি। আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে। আগে খাওয়া দাওয়া করবো, তারপরে ভিডিওটা পোস্ট করবো, কারণ এটাই হয় ও আসলে। তো যাই হোক, এখন আমার খাওয়া দাওয়া করবো আমরা। আর ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভেবেছিলাম একটু মেলায় যাবে, কিন্তু ও ক্লান্ত হয়ে গেছে, যাওয়া হলো না। যদি ও কালকে যায় তাহলে আমি কিছুক্ষণের জন্য দোকান থেকে ফাঁকি মেরে একটু বেরিয়ে আসবো মেলায় গিয়ে, যদি হয়। তো চলো তাহলে, মানে মেলা মানে নাগরদোল্লাটা, আর কিছু না। তো আর পরশু দিন হচ্ছে উল্টো রথ, যারাও আসবেন একটু সাবধানে থাকবেন, কেমন? আর হ্যাঁ রুম্পা, তুমি বলছিলে তিন তারিখে আসবে বলে, রুম্পাকে বলছি খাস করে, তুমি বলেছিলে আসবে বলে, আমার সঙ্গে দেখা করবে বলে, কই এখন এটা আমি কিন্তু অপেক্ষা করেছিলাম। তো যাই হোক, যদি আজকে এসে পৌঁছে থাকো বা আজকে বেরিয়ে থাকো, কালকে তো এসে নিশ্চয়ই পৌঁছাবে, তবে অবশ্যই দেখা করো, কেমন? তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।